শাক পাতা ছিঁড়বে যে বলছে যে এখন শাক ছিঁড়া হচ্ছে।
মানুষের চুল ছিঁড়তে না পারি এখন চাল পাতা ছিঁড়ে গেল।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি সবার কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। আজকে কিন্তু আমরা সুন্দর একটি গ্রামে ঘোরার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছি বাসা থেকে। যেহেতু কোথায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, তাই তো সকাল সকাল উঠে গিয়েছি। আর তারপরে শহরের মধ্যে কাছে দূরে একটা রেস্টুরেন্টে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। হালকা পাতলা নাস্তা সারার পরে তাদের বাইকে এখান থেকে তেল লোড করে এখন আবার রওনা হয়ে গেলাম গ্রামের উদ্দেশ্যে। বলতে পারেন ছোট্টখাট্ট একটা গ্রামীণ ট্যুর হয়ে যাবে। আর এই ট্যুর ভিডিও দেখতে হলে কিন্তু স্কিপ করা চলবে না। এখানে আছে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আরও থাকবে গ্রামীণ রান্না, আরও থাকবে গ্রামে যে আমরা কিভাবে শাক তুলছি, আর সেই সাথে সাথে রাস্তায় চলতি পথে আমরা কতবার কত জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছি, সেগুলো নিয়েই আজকের ভিডিওটা সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমরা শহরের মধ্যে আছি, আর বেশ কিছুটা রাস্তা পাড়ি দেওয়ার পরে আমরা সবাই হাঁপিয়ে গিয়েছি। আর এর মধ্যে কত লিটার যে পানি খেয়েছি তার কি বলবো, না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। সেই সাথে সাথে কিন্তু অনেক রাস্তা পার দিয়ে চলে এসেছি গ্রামীণ একটু ছায়ায়, অর্থাৎ এখনও কিন্তু গ্রামের মধ্যে ঢুকি নাই, তো গ্রামীণ একটু ছায়া বলেছি এই কারণে সবেমাত্র গ্রামীণ ছায়া শুরু হয়ে গিয়েছে। আমার কথা শোনার সাথে সাথে রাস্তার দুই পাশে চোখ রাখবেন, আর চোখ রেখে দেখতে পাবেন কত সুন্দর সুন্দর গ্রামের বাড়িগুলো। গ্রামের বাড়ি বলতে আমরা আগে বুঝতাম ছনের ঘর, মাটির ঘর, টিনের ঘর। সেখান থেকে এখন হয়েছে রঙিন কারুকাজে সাজানো ইটের বাড়িগুলো, অর্থাৎ ইটের তৈরি ঘর বাড়ি। আমরা সাধারণত শহরে থাকি, তো শহরেও কিন্তু ইটের তৈরি ঘর বাড়িতেই থাকি। তো তারপরেও গ্রামে ইটের তৈরি ঘর বাড়িকে আমরা গ্রামীণ ঘর কেন বলছি তার মধ্যে আপনারা বুঝে নেবেন, কারণ শহরের বাড়িগুলো অতটা রঙিন চঙিন থাকে না। গ্রাম তো গ্রামই। আমার কাছে মনে হয় গ্রাম মানে সবুজে ঘেরা, রংচঙে ভরা। আর এই তো যাই হোক, তার একটু করে নমুনা তো আপনারা দেখতেই পেরেছেন, বাড়িগুলো খুব রঙিনভাবে সাজানো। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন, বাড়িটা মনে হয় তিনতলা, তারপরেও কিন্তু অতটা রঙিনভাবে সাজানো না। আমার মনে হয় এই বাড়িটা এখনও কাজগুলো কমপ্লিট হয় নাই। এই বাড়িটার কাজ কমপ্লিট হলেও দেখা যাবে সেই রং দিয়ে ভরা, রং দিয়ে ঘেরা।
তো যাই হোক, মানুষের বাড়ি নিয়ে সমালোচনা না করে আমরা আবার চলে যাচ্ছি সবুজ ঘেরা দুই পাশ সুন্দর একটি রাস্তার মাঝখান দিয়ে। সেই সাথে সাথে কিন্তু আমরা গ্রামের বাড়িতে চলে এসেছি। আর আমরা আসার পরে দেখুন আমাদের জন্য কত কিছু রান্নাবান্না করছে মাটির চুলায়। সবচেয়ে বড় কথা হলো তারা কিন্তু জানতো না যে আমরা আসতেছি। এটা হলো একটা ভাইয়ার বোনের শ্বশুর বাড়ি। তো যাই হোক, বলতে গিয়েছিলাম যেটা সেটাই বলি, তারা কিন্তু জানতো না আমরা আসতেছি, তো আমরা না বলেই এসেছি। ওই যে বলেছি গ্রামের মানুষগুলো খুবই সাদাসিধে এবং সরল মনের হয় বিধায় তাদের যে কোনো আত্মীয় যখন তখন চলে আসলে তারা কিন্তু আপ্যায়নে দিক দিয়ে কোনো ত্রুটি রাখে না। এই যে দেখুন গ্রামীণ ঘরগুলো কতটা সুন্দর লাগছে। আর এখানে আমরা বসে আছি একটু বাতাসের আশায়, যার কারণ হলো দেখতেই তো পেরেছেন কি পরিমাণ ঘেমেছি আর কতটা গরম বলে বোঝানো যাবে না। আমরা তো কখনো এরকম গরমে এত রোদ্দুরে বাইরে বের হই না, যার কারণে আমাদের বেশি এফেক্ট হয়ে গিয়েছিল। সবাই দেখেন কিভাবে বাতাস করছে, আর এই তো দেখুন সবাই বাইরে বসে বাতাসের জন্য অপেক্ষা করছে। আর এদিকে ঠুস করে একটা আম পড়েছিল, আর সেই আমটা সহ আরও কতগুলো আম আমাদেরকে কেটে দিয়েছে। আর এই যে লবণ মরিচ সাথে, তো এই গরমে এরকম টক মিষ্টি আম লবণ মরিচ দিয়ে খেতে বাইরে খুবই ভালো লাগছে। বিশ্বাস করেন বাসায়ও তো এরকম করে খেয়ে থাকি, কিন্তু এতটা মজা আর এতটা শান্তি বাসার খাবারগুলো কিন্তু লাগে নাই। অর্থাৎ এই আম ভর্তায় আমরা এতগুলো আম কিন্তু বাসায় খেতে পারি না। আর এখানে এসে এক প্লেট আম মা মেয়ে দুজনেই ঝেড়ে দিয়েছি। আর তার সাথে সাথে তো অনেক প্রশান্তি কাজ করছিল, অর্থাৎ খোলামেলা একটা পরিবেশে খোলামেলা একটা জায়গায় বসে আমরা দুইজনে এভাবে আম খাচ্ছিলাম। আর ওদিকে ওনারা কথা বলছিল। আর আমার আর অহনার অবস্থা তো বেশি বেশি খারাপ হয়েছিল, যার কারণে অহনার পাপ্পা কতক্ষণ পর পর পাখা এনে একবার মেয়েকে বাতাস করছিল, একবার মেয়ের মাকে বাতাস করছিল, কারণ সে যেন আমাদেরকে এই রোদের মধ্যে এখানে এনে অপরাধ করে ফেলেছে সেরকম একটা সাজা ভোগ করছিল। যাই হোক, আমরা বেশ এনজয় করেছি অত গরমের মধ্যেও। আর এই যে দেখুন একদম টেবিল ভর্তি খাবারের আয়োজন অল্প একটু সময়ের মধ্যে। এটা শুধু গ্রামের মানুষদেরই সম্ভব, আমাদের মতো কুড়ে অলস মানুষদের পক্ষে এইগুলো সম্ভব না। আচ্ছা বলুন তো, আমার মতো কে কে যেখানেই যান সেখানেই এরকমভাবে শাক তুলেন? তো আমরা হলো খাওয়া দাওয়া শেষ করে একটু করে এপাশে ঘুরতে এসেছিলাম, এপাশে রেল লাইন আছে যার কারণে। তো এখানে এসে চোখে পড়লো বেশ কচু শাক আর হলো তেলা কচু শাক। আমার আবার একটা খারাপ অভ্যাস আছে, খারাপ অভ্যাসও বলতে পারেন ভালো অভ্যাসও বলতে পারেন, যেখানেই যাই আমি কিন্তু শাক দেখলেই লোভ সামলাতে পারি না।
মনে করি নিজের এলাকা নিজের বাড়ি, সেইটা মনে করে সেখান থেকে শাক তোলা শুরু করে দিই। তো যাই হোক, বেশ কিছু শাক তুলে নিলাম। আর আমার শাক তোলা দেখে ওখানকার ভাইয়া আমাকে বেশ কিছু কচু শাক উঠিয়ে দিয়েছে। তো কচু শাকটা নিয়ে খাওয়া দাওয়া শেষ করে এই যে হলো আমরা এখন চলে যাচ্ছি, অর্থাৎ বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার নাস্তায় এই যে আমরা এখানে রাস্তার পাশে একটা টি স্টলে করে নিয়েছি। আর এখানের চাটা খুবই সুস্বাদু, খুবই মজা ছিল। এটা সবার কাছে শুনেছি, সবাই বলেছে, কিন্তু আমার কাছে একদম জঘন্য লেগেছে। আমার কাছে মনে হয়েছে এটা চা না, নারকেল দিয়ে আর হলো অন্যান্য জিনিসগুলো দিয়ে একটা ডেজার্ট তৈরি করে। তো যাই হোক, সেই সাথে সাথে আজকের ভিডিওটা।